কিও বন্ধুরা, ঘটনাকান্ত ঘটে গেছে। অবশেষে মুকেশ, বাংলাদেশের মুকেশ আম্বানির ছেলের বিয়ের যে এত এত রিলস আমরা দেখতে পেরেছি, কিন্তু একটাতেও তার বউরে দেখি নাই। অবশেষে মুকেশ আম্বানির ছেলের বউ আমাদের সামনে ধরা দিয়েছে। বউ ব্যবসায়ীদের এই একটা সমস্যা, হাঁকতে যাইলেও রিলস, মুততে যাইলেও রিলস, বাড়ির পিছনে একটু দেখতে গেছে সেখানেও রিলস। আহা, কি যে একটা যন্ত্রণার মধ্যে আমরা আছি। মানুষ আগে কইতো শুধু হিরো আলমটা, হিরো আলম এই কি শুধু একটা যন্ত্রণা দেয়, ফেরা দেয়। এখন দেখতেছি বহু ব্যবসায়ীদের যন্ত্রণায় আমরা বাঁচি না। এরা হাঁকতে যাইলেও রিলস ডাইলা দেয়, মুততে যাইলেও রিলস ডাইলা দেয়, মানে কি যে একটা অবস্থা। এই যে আলামিনের বিয়েটার উপলক্ষে মানে এরা কি উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খল ভিডিওগুলো বানানো শুরু করছে। আর কয়েকটা বউ ব্যবসায়ী তো আছে, এরা এমন এমন রিলসগুলো বানাচ্ছে মানে যেগুলা খুবই হাস্যকর। আরে তোরা বিয়ে করতেছিস, বিয়ের একটা ভিডিও বানা, এই টেমা টেমা রিলস এগুলা দিয়া আমার ফেসবুকের নিউজ পেজটা ঝালাপালা করে হালাইছে। মানে বিরক্ত হয়ে গেছি আমি এগুলার উপর। এদেরকে আমি ফলো করি নাই, তারপরও এদের ভিডিও মনে হয় মানুষ বেশি দেখার কারণে ট্রেন্ডিংয়ে এগুলা মানুষের সামনে বারবার সাজেস্ট করতেছে এই ভিডিওগুলো দেখার জন্য। কয়েকদিন আগে ইমরান বিপির যন্ত্রণায় বাঁচি নাই, সুমাইয়া বিপি চইলা গেছে। ইমরান বিপি এখান থেকে বলে যে সে চইলা গেছে আবার আসবে। ইমরান সুমাইয়া বিপি বলে সে আমাকে শুধু একটা জমি দিছে আর কিচ্ছু দেয় নাই, বউ ব্যবসা করে কি লাভ হয়েছে, আমি আর যাইতাম না। কি যে একটা নাটক শুরু করছে এরা। তোদের যন্ত্রণায় কি আমরা বাংলাদেশের মানুষ কি কখনোই শান্তি মতো একটু ফেসবুকটাও চালাইতে পারবো না? আগে তো হিরো আলমের যন্ত্রণা দিত, এখন তো তোদের যন্ত্রণা আরো বেশি হিরো আলমের থেকেও। যাই হোক, কারা কারা আমার মতো এরকম বিরক্ত হয়ে গেছেন, এই ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই যে আসলে এরা মানে যা শুরু করছে, মানে লিমিটেড কন্টেন্ট না বানিয়ে এরা মানে হাঁকতে যাইলেও একটা ছোট্ট তেরো সেকেন্ডে সাইডে দিতেছে, মুততে যাইলেও সাইডে দিতেছে, কি যে একটা অবস্থা, উচ্ছৃঙ্খল অবস্থা। তো আশা করি এরা মানে ভবিষ্যতে এর থেকে ভালো কিছু কন্টেন্ট নিয়ে আসবে, যেগুলা মানুষ কি এদের প্রতি ক্ষিপ্ত না হয়ে এদের কন্টেন্টগুলা দেখবে। যাই হোক, অবশেষে আমরা আলামিনের বউকে দেখতে পাইছি, এটাই হচ্ছে আমাদের জন্য সুখবর। কারণ এদের যন্ত্রণা আমরা বিরক্ত হয়ে গেছি যে কবে ওই আলামিনের বউরে দেখার পরে এই রিলস করা এদের শেষ হবে। তো অবশেষে মুক্তি পেলাম আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম যন্ত্রণা থেকে বাঁচতে হলে অবশ্যই এদের পেজগুলোকে ব্লক করে রাখবেন আমার মতো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।